আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকের স্বাস্থ্য বার্তায় থাকছে কৃমি নিধনে পাঁচ ঘরোয়া টিপস, সেই সঙ্গে হোমিওপ্যাথিক চিকিৎসা। কৃমি হচ্ছে পরজীবী প্রাণী যা অন্ত্রে বাসা বেঁধে থাকে। এতে ছেলে বুড়ো সবাই আক্রান্ত হতে পারে, তবে ছোট ছোট বাচ্চারাই আক্রান্ত হয়ে থাকে বেশি। কৃমি যদি অন্ত্রে বাসা বাঁধে তাহলে কিন্তু সেই বাচ্চাটি পুষ্টিহীনতায় ভুগবে, অর্থাৎ আপনি বাচ্চাটিকে যা খাওয়াবেন তা কিন্তু যাবে কৃমির পেটে এবং সে স্বাস্থ্যহীনতায় ভুগবে, নানান জটিলতায় ভুগবে, তার শারীরিক এবং মানসিক বিকাশ হবে না, বাচ্চাটি খিটখিটে আকারের হবে, রিকেটের মতো রোগ বাসা বাঁধতে পারে, রক্তহীন রক্তহীনতার মতো সমস্যা তৈরি হতে পারে, বুদ্ধিবৃত্তির বিকাশ হবে না। কৃমির প্রকারভেদে রয়েছে tape worm, round worm, pin worm, hook worm. এগুলি সাধারণত কৃমির প্রকার আকার হয়ে থাকে। এই কৃমি নিধনের জন্য আপনি ঘরোয়াভাবে কিছু বিধান রাখতে পারেন, যেমন রসুন। কাঁচা রসুনে থাকে অ্যামিনো অ্যাসিড যা কৃমিকে মেরে ফেলে। এজন্য আপনি কাঁচা রসুন সেবন করতে পারেন, কিন্তু বয়সভেদে অবশ্যই এটা তারতম্য রয়েছে। নারিকেল, প্রতিদিন সকালে যদি এক টেবিল চামচ নারকেল কুচি খালি পেটে খাওয়া যায় তাহলে কিন্তু কৃমি নিধন হতে পারে। লবঙ্গ, দুইটি লবঙ্গ চিবিয়ে খেলে কৃমি নিধন হয়। গাজর, প্রতিদিন সকালে খালি পেটে হাফ কাপ পরিমাণ গাজর খেলে কৃমি নিধন হতে পারে। হলুদ, কাঁচা হলুদের সাথে লবণ মিশিয়ে খেলে, কাঁচা হলুদের রসের সাথে লবণ মিশিয়ে খেলে কৃমি নিধন হয়। সেই সাথে সাথে যদি আপনি কিছু হোমিওপ্যাথিক ওষুধ রাখেন তাহলে কিন্তু কৃমি নিধন হতে পারে। এর জন্য উল্লেখযোগ্য ওষুধ দুইটি হলো স্যান্টোনাইন, এটি একটি হোমিও ওষুধ, এবং সিনা। যে সমস্ত বাচ্চারা রাতে ঘুমের ঘরে পায়খানার রাস্তায় হাত দেবে, পায়খানার রাস্তায় যখন কৃমি এসে লার্ভা দিতে থাকে তখন এই সিমটমটি আসে, তাদের জন্য স্যান্টোনাইন একটি আদর্শ হোমিওপ্যাথিক ঔষধ। এটা আপনার হোমিওপ্যাথিক ফিজিশিয়ানের সাথে পরামর্শ করে যদি আপনি সেবন করান তাহলে কৃমি নির্মূল হবে। এর সাথে সাথে আছে সিনা। সিনার লোকের সিনা সাধারণত কৃমিরই একটি ঔষধ। এটা প্রাচীন রোমে ব্যবহার করা হতো এবং এখান এখানে এভাবেই কৃমি নিধনের মাধ্যম হিসেবে ব্যবহার করা হয়ে হতো। এই জন্য স্যান্টোনাইন এবং সিনা এই দুইটি ওষুধ কৃমি নিধনে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
সিনার আরেকটি লক্ষণ হলো খাওয়া দাওয়া সব ঠিক আছে কিন্তু তার ফিজিক্যালি গ্রোথ হয় না। এটি কিন্তু সিনা হোমিও ওষুধের একটি অন্যতম লক্ষণ। এটি যদি থাকে তাহলে আপনার বাচ্চার পেটে বা আপনার পেটে কৃমি আছে বলে আপনি ধরে নিতে পারেন। এক্ষেত্রে এই ওষুধটি সেবন করালে আপনার কৃমি নিধন হতে পারে। আর তার সাথে সাথে ব্যক্তিগত স্বাস্থ্য সচেতনতা, অর্থাৎ ব্যক্তিগত স্বাস্থ্য সচেতনতাহীনতার কারণেই কিন্তু কৃমি বাসা বাঁধে। এটি সাধারণত আপনার বাড়ির যে স্যানিটারি যে ব্যবস্থা আছে, অর্থাৎ টয়লেটের যে সিস্টেম, এই সিস্টেমটার উপরেই অনেকটা নির্ভর করে। তাছাড়াও আপনার খাদ্য অভ্যাস কেমন, অর্থাৎ শাকসবজি রান্না করার সময় কেমন পরিচর্যা থাকে, এর উপরেও কিন্তু নির্ভর করে। তো এগুলোর ব্যাপারে সচেতন থাকলে কৃমিমুক্ত একটি পরিবার হতে পারে। সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন।